আপনাকে ধন্যবাদ স্যার, আমার সুন্দর করে hair surgery করার জন্য।
ওকে স্যার, হ্যাঁ জি স্যার, জি sir, okay sir, thank you sir.
Thank you sir.
G sir. তো হচ্ছে যে আপনি হামিদুর রহমান, আমরা আপনার মাথায় চব্বিশশো গ্রাফট লাগাইছি স্যার, হ্যাঁ, এপ্রিল মাসের চব্বিশ তারিখ।
জি স্যার। হ্যাঁ হ্যাঁ,
তো হচ্ছে যে স্যার, এই যে এপ্রিল মাসের চব্বিশ তারিখ থেকে আজকে হচ্ছে মে মাসের ছাব্বিশ তারিখ, এক বছর এক মাস একদিন।
ওয়ান মান্থ স্যার, একদিন স্যার।
এই একদিনে আমরা যে আপনার মাথায় চব্বিশশো গ্রাফট মানে দুই হাজার চারশো গ্রাফট লাগাইছি, এতে কি আপনার মনে হয় যে আমরা আমাদের কাজটা সঠিকভাবে করছি, মানে আপনি সন্তুষ্ট কিনা?
হ্যাঁ স্যার, আপনাদের এখানে সার্জারি করার পর আমার এই লং জার্নির পরে আপনারা যেভাবে আমার ট্রিটমেন্ট দিচ্ছেন সেই অনুযায়ী আমি এই রেজাল্টে সন্তুষ্ট।
হ্যাঁ জি স্যার, ধন্যবাদ আপনাকে। তো হচ্ছে যে যে আমাদেরকে সুযোগ দিয়েছেন, যেমন আপনি আমাদেরকে সুযোগ দিয়েছেন দেখেই আমরা আপনার চুলটা লাগাই দিতে পারছি।
জি স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন যারা ধরেন টাকি মাথা রুগী আছে, যারা অনেকে বিভিন্ন জায়গায় হেয়ার ট্রান্সপ্লান্ট করতে চাচ্ছে, তাদের প্রতি আপনার কোনো উপদেশ আছে কিনা, যে সাজেশন আছে কিনা?
ও উপদেশ স্যার, আসলে আমি আপনাদের এখানে অনেক ভিডিও আগে দেখছি, দেখে ইন্সপায়ার হয়ে আপনাদের এখানে সিলেক্ট করছি যে আমি এখানে হেয়ার ট্রান্সপ্লান্ট করব।
হুম হুম আচ্ছা,
তো যেহেতু আমিও এখানে করে রেজাল্টটা ভালো পাইছি, সেক্ষেত্রে যাচাই বাছাই করে ভালো জায়গায় হেয়ার ট্রান্সপ্লান্ট করা উচিত।
হ্যাঁ,
তো আপনাদের হেয়ার ট্রান্সপ্লান্ট আমার ভালো লাগছে, এই রেজাল্টে আমি সন্তুষ্ট। সেক্ষেত্রে আপনাদের অনেক ধন্যবাদ স্যার।
Thank you sir, আপনাদেরকে আপনাকে অনেক ধন্যবাদ স্যার আমাদেরকে সুযোগ দেওয়ার জন্য। এই যে আপনি কি যে আমাকে সুযোগ দিয়েছেন যে আপনাকে সার্ভিস দেওয়ার জন্য, যে আপনার হেয়ার ট্রান্সপ্লান্টটা আমরা ভালোভাবে করার চেষ্টা করছি, এই জন্য স্যার ধন্যবাদ আপনাকে।
জি স্যার। আপনাকে ধন্যবাদ স্যার, আমার সুন্দর করে hair surgery করার জন্য।
ওকে স্যার, হ্যাঁ জি স্যার, জি sir, okay sir, thank you sir.
Thank you sir.